নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ থেকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন কি ফিরবেন না, যদি বাংলাদেশে ফেরেন সেই ক্ষেত্রে মূলত কবে নাগাদ আসবেন এবং সেই সঙ্গে বাংলাদেশে এসে তিনি আবারও প্রধানমন্ত্রী হতে পারবেন কি পারবেন না। সুতরাং আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে, হ্যাঁ একদমই আপনারা ঠিকই ধরেছেন, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা এবং সেই সঙ্গে শেখ হাসিনার ভবিষ্যৎ। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, মূলত আমি কিন্তু পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম যে সমস্ত কথাগুলো সেগুলো কিন্তু প্রতিটা মিলেছে, একদম প্রতিটা মিলেছে। দেখুন, এই জন্যেই কি আমি সেই সময়ে বলেছিলাম যে বাংলাদেশের আভ্যন্তরীণ শান্তি রক্ষার ক্ষেত্রে সেনাবাহিনীর একটি বিশেষ ভূমিকা থাকবে। সেই সঙ্গে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশ থেকে গেলেও বাংলাদেশের পার্শ্ববর্তী অঞ্চলেই অবস্থান মূলত করবেন। এই জন্যেই কি শেখ হাসিনার লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানের অধিপতি শনিদেব, এবং যার ফলে কিন্তু বাংলাদেশ থেকে গেলেও বাংলাদেশের আশপাশেই তিনি থাকবেন, যেহেতু মূলত তৃতীয় স্থান নির্দেশ করে হচ্ছে দেশের আশপাশ, এবং সেই সঙ্গে বাংলাদেশের সঙ্গে তিনি যোগাযোগ মূলত করতে চাইলেও সেই যে গোপন ফোনালাপ সেইটা কিন্তু মূলত প্রকাশ্যে আসতে আমরা লক্ষ্য করব। এই জন্যেই কি শনিদেব যেহেতু শতভিষা নক্ষত্রে অবস্থান করছেন এবং সেই সঙ্গে শতভিষা নক্ষত্রের অধিপতি রাহুদেব, যিনি কিন্তু শেখ হাসিনার লগ্ন সাপেক্ষে মূলত পঞ্চম স্থানে অবস্থান করছেন এবং রাশি সাপেক্ষে ষষ্ঠ স্থানে অবস্থান করছেন। এখন বিষয় হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন কি ফিরবেন না, যদি একটা কথাই উত্তর হয় সেই ক্ষেত্রে বলবো অবশ্যই শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। এখন বিষয় হচ্ছে যে শেখ হাসিনা কবে ফিরবেন, বিষয়টা নিয়ে বিশদে আলোচনা করতে গেলে শুরুতেই আমাদের আলোচনা করতে হবে সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের যে অবস্থা সেই অবস্থা সম্পর্কে, অর্থাৎ বাংলাদেশের বর্তমান অবস্থা সম্পর্কে আমাদের আলোকপাত অবশ্যই করতে হবে। এই সময়ে আমরা যদি বাংলাদেশের স্বাধীনতা দেখি সেই ক্ষেত্রে দেখব আমরা যে 16/12/1971, এই যে 16/12/1971, যদিও অনেকে দাবি করেন, অর্থাৎ 1972 থেকে কিন্তু 26শে মার্চ মূলত তারিখে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা দিবস উদযাপন করা হয়ে থাকে। কিন্তু 16ই ডিসেম্বর সেই সময়ে পাকিস্তানের সেনাবাহিনী, অর্থাৎ কিনা পশ্চিম পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু আত্মসমর্পণের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠনের যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু দিয়েছিল। অর্থাৎ কিনা 16 তারিখেই যে 16/12/1971 সেই সময়কে আমরা যদি ধরি, অর্থাৎ সেই দিনকে আমরা যদি ধরি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু পাই বৃশ্চিক রাশি। এই যে বৃশ্চিক রাশি এবং সেই সঙ্গে বৃশ্চিকের সাপেক্ষে কিন্তু শনিদেব বর্তমানে ফোর্থ হাউসে অবস্থান করছেন, অর্থাৎ কিনা ধাইয়া এই সময়ে চলছে। এই যে ফোর্থ হাউস, সেটা হচ্ছে দেশের আভ্যন্তরীণ বিষয় এবং সেই সঙ্গে শনিদেব কিন্তু মে মাসের পর থেকেই, অর্থাৎ গত মে মাসের পর থেকেই কিন্তু বক্রী অবস্থায় শতভিষা নক্ষত্রে অবস্থান করছিলেন। এই যে শতভিষা নক্ষত্রের অধিপতি রাহুদেব, যিনি কিন্তু অবস্থান করছিলেন বাংলাদেশের রাশি সাপেক্ষে মূলত ফিফথ হাউসে। এই যে রাহু, যে রাহু হচ্ছে বিপ্লব অথবা মূলত পরিবর্তন, এবং সেই সঙ্গে শনিদেব এই যে শতভিষা নক্ষত্রে অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু একটা অস্থিরতা সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করেছি। একই সঙ্গে কিন্তু আমরা এও লক্ষ্য করেছি, সেটা হচ্ছে শেখ হাসিনার যদি জন্ম ছক আমরা বিচার করি, সেই ক্ষেত্রে রাশি বেরোচ্ছে মূলত তুলা রাশি এবং সেই সঙ্গে বৃশ্চিক লগ্ন। অর্থাৎ এই যে বৃশ্চিক লগ্ন, যে বৃশ্চিক লগ্নের সাপেক্ষে শনিদেব কিন্তু অবস্থান করছেন ফোর্থ হাউসে। অর্থাৎ এই যে ফোর্থ হাউস, যেটা কিনা মূলত মানসিক শান্তির জায়গা এবং সেই সঙ্গে আমার দেশ, অর্থাৎ কিনা চতুর্থ স্থান হলো আমার দেশ। এখন বিষয় হচ্ছে শনিদেব স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করলেও রাহু নক্ষত্র অর্থাৎ কিনা শতভিষা নক্ষত্রে অবস্থান করছিলেন, যার ফলে একটা দেশের মধ্যে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং সেই সঙ্গে দেশ মূলত ছাড়তে হয়েছিল। এখন বিষয় হচ্ছে এই যে শনিদেব কিন্তু একই সঙ্গে চতুর্থ এবং সেই সঙ্গে তৃতীয় স্থানের অধিপতি। এই যে তৃতীয় স্থান, যেটা নির্দেশ করে আমার নিকটবর্তী সারাউন্ডিং এলাকা, অর্থাৎ বাংলাদেশ মূলত ছাড়লেও সারাউন্ডিং এলাকাতেই মূলত তিনি কিন্তু ছিলেন। এখন একই সঙ্গে কিন্তু দ্বিতীয় স্থান, অর্থাৎ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থানের অধিপতি কিন্তু বৃহস্পতি এবং যে বৃহস্পতির ঘরে অবস্থান করছিলেন রাহুদেব, যে রাহুদেব কিন্তু অর্থাৎ বৃহৎ, মূলত বৃহৎ অথবা ছায়া বা ছলনা, অর্থাৎ কিনা সেইখান থেকে বাংলাদেশের মধ্যে যোগাযোগ স্থাপনের মূলত চেষ্টা হলেও সেই চেষ্টা অর্থাৎ গোপন ভিডিও কিন্তু বারংবার আমরা প্রকাশ্যে আসতে লক্ষ্য করেছি। এখন বিষয় হচ্ছে শেখ হাসিনা ফিরবেন, অবশ্যই বিস্তারিত আলোচনায় আসব। যদিও বিস্তারিত আলোচনায় আসার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখেই আমাদের সিদ্ধান্তগুলো নিতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে 100% ভুল হবে না, সঠিক সিদ্ধান্তই কিন্তু আমাদের আসবে। সেই কারণে কিন্তু অবশ্যই যে কোনো সিদ্ধান্ত অথবা কর্মপন্থা নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে তবেই নেওয়া উচিত। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্ত নেওয়া উচিত এবং সেই সঙ্গে কোন সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। যদি আমরা বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে যাই, সেই ক্ষেত্রে আমরা দেখব যে বাংলাদেশের স্বাধীনতা দিবস কিন্তু 16/12/1971। সেই হিসাবে আমরা যদি যাই, সেই ক্ষেত্রে বাংলাদেশের রাশি আসছে বৃশ্চিক এবং বর্তমানে কিন্তু বৃশ্চিকের উপরে শনিদেবের ধাইয়া চলছে এবং সেই সঙ্গে বৃশ্চিকের অধিপতি মঙ্গলদেব, যিনি কিন্তু বর্তমানে অবস্থান করছেন নবম স্থানে, অর্থাৎ কিনা কর্কটের ঘরে, এবং যে ঘর থেকে কিন্তু অষ্টম দৃষ্টি দিচ্ছেন শনিদেবের ওপরে। এখন বিষয় হচ্ছে শনিদেব অবস্থান করছেন শতভিষা নক্ষত্রের ওপরে, যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছেন রাহু, অর্থাৎ রাহু হচ্ছেন বিপ্লব এবং সেই সঙ্গে শনিদেব, শনিদেব হচ্ছেন দেশের জনগণ এবং মঙ্গল, যে মঙ্গল নির্দেশ করে সেনাবাহিনীকে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে দেশের জনগণ এবং যাদের মাধ্যমে একটা বিপ্লব এবং সেই বিপ্লবের মাধ্যমে সেনাবাহিনীর হস্তক্ষেপ এবং সেই সঙ্গে দেশের শান্তি রক্ষার ক্ষেত্রে সেনাবাহিনীর একটি ভূমিকা। এখন বিষয় হচ্ছে রাহু, রাহুদেব যেমন নির্দেশ করে বিপ্লব, একই সঙ্গে রাহু কিন্তু নির্দেশ করে বিদেশ, যে কারণে কিন্তু বৈদেশিক হাত বা বিদেশ থেকে একজনের আসা এবং যার মাধ্যমে নেতৃত্ব স্থাপন করা, এমন ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে। একই সঙ্গে শেখ হাসিনার আমরা যদি ছকটা বিশ্লেষণ করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে শেখ হাসিনার কিন্তু জন্মদিন যেটা, সেটা হচ্ছে 28শে সেপ্টেম্বর 1946 এবং সেই সঙ্গে সময় হচ্ছে 11:10। জন্মগ্রহণ আমাদের জ্যোতিষ মতে ঢাকা, যদিও অক্ষাংশ মূলত একই প্রায়, এবং নিট আমরা যদি বলি সেই ক্ষেত্রে দেখব সেটা হচ্ছে টুঙ্গিপাড়া। অর্থাৎ কিনা সেই বিচার অনুসারে শেখ হাসিনার যে রাশিটা আসছে সেই রাশি হচ্ছে তুলা রাশি এবং সেই সঙ্গে লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন। এখন বিষয় হচ্ছে এই যে রাশি সাপেক্ষেই আমরা যদি আলোচনাটা রাখি মূলত এই ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা দেখব যে রাশি সাপেক্ষে তৃতীয় স্থানের অধিপতি বৃহস্পতিদেব, যে বৃহস্পতি অবস্থান করছেন লগ্নে, এবং সেই সঙ্গে আমরা দেখব যে ষষ্ঠ স্থান, এই ষষ্ঠ স্থান ভীষণ গুরুত্বপূর্ণ একটি স্থান, যে স্থান হচ্ছে আমাদের সরকার, অর্থাৎ সরকারকে নির্দেশ করে। আবার একই সঙ্গে শেখ হাসিনার লগ্ন হিসাবে আমরা যদি দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে লগ্ন হিসাবে ষষ্ঠ স্থান হচ্ছে মেষের ঘর এবং সেই মেষের অধিপতি মঙ্গল দেব কিন্তু অবস্থান করছেন মূলত তুলা রাশিতে, অর্থাৎ যেটা কিনা লগ্ন সাপেক্ষে দ্বাদশ ঘর। এই যে দ্বাদশ ঘর, যে দ্বাদশ ঘর নির্দেশ করে বৈদেশিক সম্পর্ককে। আবার একই সঙ্গে ষষ্ঠ স্থান যেটা কিনা সরকারকে নির্দেশ করে, যে কারণে তিনি সরকারের প্রধান হয়েছিলেন। এখন বিষয় হচ্ছে আবার তিনি ফিরবেন কবে? এই বিশ্লেষণে আমরা যদি আসি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে শনিদেব কিন্তু বর্তমানে অবস্থান করছেন কুম্ভ রাশিতে, সেই শতভিষা নক্ষত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে এটা, এবং সেই সঙ্গে দেখব যে শনিদেব কিন্তু শতভিষা নক্ষত্রে অবস্থান করলেও সেই শনিদেবের ওপরে কিন্তু মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি, যার ফলে কিন্তু শনিদেব নির্দেশ করে ধর্মকে। যেমন জনগণ, একই সঙ্গে শনিদেব কিন্তু ধর্মকারক একটি গ্রহ এবং সেই সঙ্গে রাহু হচ্ছে বৈপ্লবিক একটা পরিবর্তন এবং সেই সঙ্গে মঙ্গলদেব হচ্ছে মূলত সেনাবাহিনী বা লড়াই ইত্যাদি। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে ধর্মকে কেন্দ্র করে একটি বৈপ্লবিক একটা চিন্তা ভাবনা বা একটা বিপ্লব এবং যার মাধ্যমে একটা সিদ্ধান্তে আসা, এই যে বিষয়টা, এবং যার মাধ্যমে আমরা দেখছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অশান্তি, বিশেষ করে শনিদেব নির্দেশ করেন হচ্ছে মূলত পশ্চিম দিক এবং মঙ্গল নির্দেশ করেন দক্ষিণ দিক। অর্থাৎ বাংলাদেশের যেখানেই ঝামেলা হোক না কেন আপনারা মানচিত্রটা খুললে দেখতে পাবেন যে বাংলাদেশের মূলত পশ্চিম দিক এবং সেই সঙ্গে দক্ষিণ দিক অথবা দক্ষিণ পশ্চিম দিক, এই যে বিষয়টা, অর্থাৎ এই যে দিক, সেই দিকে কিন্তু অশান্তিটা বেশি হচ্ছে, ধর্মকেন্দ্রিক। এখন বিষয় হচ্ছে এই ভিডিওর মাধ্যমে সকলকে বলবো যে আপনারা শান্তি বজায় রাখুন অবশ্যই, এবং সেই সঙ্গে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। দেখুন, মূলত 26শে ডিসেম্বর তারিখে শনিদেব কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন, যে মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি বৃহস্পতিদেব। সেই বৃহস্পতিদেব যার নক্ষত্রে গোচর করবেন শনি, এই যে যার ফলে কিন্তু বৃহস্পতি শনির একটা সংযোগ, যার ফলে কিন্তু আমরা পরবর্তীকালে আস্তে আস্তে ঝামেলাগুলো কমতে আমরা লক্ষ্য করব অবশ্যই, যেহেতু শনিদেব বকরি ছিলেন এবং সেই সঙ্গে 15ই নভেম্বর থেকে শনিদেব কিন্তু মার্গী হয়েছেন, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব আস্তে আস্তে ঝামেলাগুলো কাটতে। যদিও এই সময়ের মধ্যে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে বজায় রাখুন। এখন বিষয় হচ্ছে শেখ হাসিনা অবশ্যই আসবেন। আসবেন কবে না, শেখ হাসিনার দশম স্থানের অধিপতি রবি, যিনি কিন্তু একাদশে অবস্থান করছেন, এটা কিন্তু লগ্ন সাপেক্ষে বলছি, এবং চন্দ্র রাশি সাপেক্ষে দ্বাদশ স্থানে অবস্থান করছেন একাদশ স্থানের অধিপতি। এখন বিষয় হচ্ছে এই যে একাদশ স্থান, একাদশ স্থান কিন্তু মূলত নির্দেশ করে সাকসেসকে এবং রবি হচ্ছেন সরকারকে নির্দেশ করেন। এখন এই রবি যখন, অর্থাৎ রবি সরকার কারক একটি গ্রহ, মেষ রাশিতে গোচর করবেন এবং সেইখান থেকে সরাসরি দৃষ্টি দেবেন রাশির ওপরে। এখন বিষয় হচ্ছে, দেখুন একটা জিনিস, সেটা হচ্ছে মেষে যখন গোচর করবেন অর্থাৎ এপ্রিল মাস, একই সঙ্গে কিন্তু বৃহস্পতিরও গোচর হবে বৃষ থেকে মিথুনে, একই সঙ্গে কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে মূলত শেখ হাসিনার ফোর্থ হাউসের ওপরে। এই যে ফোর্থ হাউস অর্থাৎ কিনা দেশ, বারংবার বলছি দেশ। এখন বিষয় হচ্ছে যখনই ফোর্থ হাউসের ওপরে দৃষ্টি পড়বে এবং সেই সঙ্গে রবিও কিন্তু গোচর করবেন মেষের ঘরে, অর্থাৎ সরকারকে সুনিশ্চিত করবে, অর্থাৎ সেই সময়ে তিনি দেশে ফিরবেন এবং সরকার গঠনের ক্ষেত্রে একটি ভূমিকা সেইটা কিন্তু তিনি রাখবেন, লক্ষ্য করব। এখন বিষয় হচ্ছে যে প্রধানমন্ত্রী হবেন কি হবেন না। দেখুন ভিডিও কিন্তু আজকে দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, সেই জন্যই বলবো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নেক্সট ভিডিওয় আসছি আবার, আপনারা মিলিয়ে নেবেন, মূলত প্রত্যেকটি কথাকে মিলিয়ে নেবেন, আপনারা দেখে নেবেন জ্যোতিষ মতে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা সম্প্রীতি বজায় রাখুন, ভালো থাকুন। সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।